সম্মানিত ভিউয়ার্স, খালি যে নিজেরা গেলে চলবো তা হইতো না, যেহেতু গরু ছাগল আছে ওদেরও তো একটু খাওয়া লাগবো না, যে কারণে ওদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, মানে খাদ্য আনছি, এটা একসাথে মিক্সার করবো ইনশাল্লাহ, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হারিসুর রহমান শৌকত, গল্প ব্লগ বিডির মধ্যে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগে থাকছে গরুর খাদ্য মিক্সচার করা। উনি আমার বড় ভাই, উনি আসছেন, গরুর খাদ্য শেষ হয়ে গেছে, উনি একটু খাদ্য নেওয়ার জন্য। আর আমরা এই খাদ্যগুলো বাজার থেকে কিনে আনছি। এখানে আছে বুট্টা এবং সয়াবিন। বুট্টা এবং সয়াবিন দিয়ে একসাথে মিক্সচার করে আমরা একটি উপাদান তৈরি করব, যে উপাদানের মাধ্যমে গরু মোটা তাজা হবে খুব তাড়াতাড়ি, তার পাশাপাশি খাদ্য অনেক সাশ্রয় হবে। এখন ইনশাল্লাহ পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর খাদ্য মিক্সার করে যে উপাদানটা আমরা তৈরি করতেছি তা দেখে ইনশাল্লাহ আপনারা যদি তৈরি করেন আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সর্বদাই পাশে থাকবেন। আমি ভুট্টার বস্তা কেটে সেখান থেকে ভুট্টাগুলোকে মাটিতে বিছিয়ে দিলাম। তারপরে এখানে উপরে সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন এবং ভুট্টা একসাথে মিক্সার করার জন্য যেহেতু ভুট্টাটা আমি বেশি দিচ্ছি, যে কারণে সয়াবিনটা আমি উপরে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে মিক্সার করলে অনেকটা খাদ্য সাশ্রয় হবে। আর এই ভিডিওতে, পুরো ভিডিওতে বাতিজা হচ্ছে আমার সহযোগিতায়, ও হচ্ছে আমার বাতিজা, ও সর্বক্ষেত্রে আমার পাশেই থাকে এবং আমাকে কাজে সহযোগিতা করছে। ভুট্টা এবং সয়াবিন একসাথে দেওয়া শেষ, তারপর আমি এটাকে কোদালের মাধ্যমে মিক্সার করে নিচ্ছি।
বর্তান চাস
মিক্সার করার সময় বাড়িতে জলপাই ভর্তা করছে বাতিজা, জলপাইয়ের ভর্তা নিয়ে আসছে আমার জন্য।
হ্যাঁ সরি গাছ জালে
আসলে গরমের সময় গরম লাগলে বা কাজের সময় যদি একটু টক কিছু খাওয়া যায় তাহলে অনেকটা ভালো লাগবে, যে কারণে আমি টক খাওয়ার জন্য চলে আসলাম।
আয় ভর্তা গাইলে
তারপর হাত মুখ ধুয়ে তার টক খেতে চলে আসলাম আর টক খেতে লেগে গেলাম। ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকুন, আপনারাও টক খাওয়ার মধ্যে সামিল হন।
এই কাজের মধ্যে অনেক কষ্ট আছে, তার মধ্যে ভর্তা করছে, জলপাই ভর্তা, একটু জলপাই ভর্তা খাওয়ান যা, তাহলে শরীরের ঘামটাও দূরে যাবো, কারণ গরমের মধ্যে একটু জলপাই ভালাই লাগে। আহ আপনারাও খাইলে নিন একটু একটু। জলপাই ভর্তাটা সেই স্বাদ হয়েছে। জলপাই ভর্তা খাওয়া শেষ, এখন আঙ্গুল চাপতে চাপতে আবার কাজে লেগে যায়। তবে জলপাই ভর্তা খাওয়ার শেষে মজা হয়েছে আঙ্গুল ছাড়ার মধ্যে। এভাবে যদি কোনোদিন খাওয়াতা হন কমেন্টে জানাইবেন।
জলপাই ভর্তা খেয়ে অনেকটা ভালো লাগলো। জলপাই ভর্তা খেয়ে আবার কাজে লেগে গেলাম। মিক্সার করা শেষ, তারপর বস্তা ভরতে লেগে গেলাম, কারণ বস্তা ভরে রেখেও দেবো, প্লাস বস্তা দিয়ে আবার গল করেও নিয়ে যাব গরুর খাদ্যের জন্য। আমি বস্তা ভরতেছি এবং বাতিজা আমাকে বস্তা ভরার ক্ষেত্রে সহযোগিতা করছে। বস্তাটা ভাবছিলাম একাই উঠিয়ে ফেলবো, কিন্তু উঠাইতে পারি না, কারণ বস্তা এগুলো ভুট্টা এবং সয়াবিন মোটামুটিভাবে ভালো ওজনই হয়। তারপর বাতিজার সহযোগিতায় মাথায় উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি গোয়ালঘরের দিকে। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটি গোয়ালঘর। আমাদের গরু আছে পাঁচটা। পাঁচটা গরুর মধ্যে দুইটা পার্মানেন্ট এবং তিনটা গরু বাণিজ্যিকের জন্য। আর এসব খাদ্য দিলে গরু তাড়াতাড়ি মোটা তাজা হয়। আমরা তিন মাস পর পর একটা গরু বিক্রি করি, যে কারণে এই খাদ্যটা এই গরুর জন্য খুব উপকারী। গরুর খাদ্য নিয়ে আজকের জন্য শেষ, কারণ হচ্ছে গিয়ে এই খাদ্যগুলো ঘরে রেখে দেব, তারপর যখন লাগে তখন নিয়ে যাব।
আচ্ছা, এমন খাড়াইলে বসে
বাতিজার সহযোগিতায় আমি খাদ্যগুলোকে একসাথে মিক্সার করে দিলাম।
বইরে এটাতে বইরে লাভ কি গো?
আজকের এই ভিডিওটি আর লম্বিত করতে চাই না। আমাদের গ্রামীণ পরিবেশের ভিডিও আপনাদের কেমন লাগে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে
সবার সুস্থ দেহ, সুন্দর মন এবং সবার জন্য দোয়া করি এবং আমাদের জন্য দোয়া চেয়ে ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাও গোসল করো।
সব দিকে একটা দিলে নাকি?